আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা কিভাবে আমাদের সন্তানদেরকে বড় করব বা প্রতিপালন করব, বয়স ভেদে আমাদের সন্তানদের প্রতিপালন করার ক্ষেত্রে আমাদের কৌশল কি হবে, আমাদের পদ্ধতি কি হবে, এই ক্ষেত্রে ইসলামের নির্দেশনা কি এবং parenting সাইকোলজি বা বিহেভিয়ার সাইকোলজি এই ক্ষেত্রে আমাদেরকে কি বলে, এই সবগুলোকে সমন্বয় করে আমরা একটি কম্প্রিহেন্সিভ পরিকল্পনা তৈরি করেছি। তো এই বিষয়টি আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। আজকের এপিসোডে আমরা মূলত দেখার চেষ্টা করব যে parenting নিয়ে আমাদের মৌলিক তিনটি ধারণা আমাদের মধ্যে কাজ করে, ওই ধারণাগুলো কি আসলে সঠিক না ভুল, অথবা এইগুলোর ক্ষেত্রে আমাদের করণীয় কি, এই বিষয়টা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যে তিনটি ধারণা পূর্ব থেকে আমাদের মধ্যে কাজ করে বা আমাদের মধ্যে গেঁথে থাকে, তার মধ্যে থেকে সর্বপ্রথমটি হচ্ছে সন্তান প্রতিপালন দ্বারা আমাদের কাছে মানে আমরা যে জিনিসটা বুঝি তা হচ্ছে সন্তানকে কিভাবে আমরা সংশোধন করব, তার ভুল ত্রুটিগুলো ঠিক করব। সোজা কথা, সন্তানকে কিভাবে আমরা আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলব। মূলত এই চিন্তাটি ভুল। মূলত সন্তান প্রতিপালন দ্বারা আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যে কিভাবে আমরা আমাদের নিজেদেরকে আদর্শ পিতামাতা হিসাবে গড়ে তুলব। কারণ যেদিন আমরা আমাদের নিজেদেরকে আদর্শ পিতামাতা হিসেবে গড়ে তুলতে পারবো, সেদিন অটোমেটিক আমাদের সন্তানরাও আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে যে আমাদের সন্তানদের তারবিয়তটা তার জন্মগ্রহণের পর থেকেই শুরু হয়ে যায়। কিন্তু আমাদের মাথার মধ্যে কি চিন্তা কাজ করে, আমরা ভাবি যে সন্তান তো মাত্র জন্মগ্রহণ করলো, এখনো তো সে ছোট, আমরা কদিন পর থেকে তাকে যেভাবে বড় করতে হবে, যেভাবে তাকে তারবিয়ত দিতে হবে, সেটা আমি কদিন পর থেকে শুরু করি, এখনো তো সে ছোট শিশু। এই চিন্তাটাও একটা ভুল চিন্তা। আমাদের মাথায় রাখতে হবে জন্মের পর থেকে, মানে মানব সন্তানের এই বৈশিষ্ট্য, সে জন্মের পর থেকেই সে তার পিতামাতা এবং তার আশপাশের যে পরিবেশ, এই সবগুলো থেকে সে সবগুলো জিনিস নিজের মধ্যে ধারণ করতে থাকে, নিজে শিখতে থাকে। সুতরাং সন্তান জন্মগ্রহণের পর থেকেই আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে তৃতীয় যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে যে মানব সন্তান মানেই হচ্ছে আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাতের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সে শিখতে থাকে। সে জন্মের পর থেকেই সে নিজেকে শেখা শুরু করে, সে নিজেকে আপডেট করতে থাকে। এভাবে করতে করতে সে একটা চূড়ায় গিয়ে পৌঁছে। তো মানব সন্তান সে তার সর্বোচ্চ কোন চূড়ায় গিয়ে পৌঁছবে এটার আপনি কোনো সীমানা নির্ধারণ করতে পারবেন না। একটা মানব সন্তানের জন্য যে কোনো কিছু হওয়া সম্ভব, চাই সে গরিবের ঘরে জন্মগ্রহণ করুক, চাই সে ধনীর ঘরে জন্মগ্রহণ করুক, কিন্তু আপনার সন্তান কি হবে বা কতদূর গিয়ে পৌঁছবে ভবিষ্যতে, এটা নির্ভর করছে আপনার সন্তান প্রতিপালনের কৌশলের উপর। প্রিয় দর্শক, এই পর্বে আমরা আলোচনা করেছি যে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে যে তিনটা বিষয়, মৌলিক যে তিনটা বিষয় আমাদের মাথায় রাখা উচিত, সেই বিষয়গুলো নিয়ে।
আগামী পর্বের মধ্যে আমরা বয়স ভেদে সন্তানদের ক্ষেত্রে আমাদের প্রতিপালন কৌশল কি হবে, আমাদের parenting কৌশল কি হবে সে বিষয়ে আলোচনা করব। আর এই ক্ষেত্রে আমরা দেখেছি মূলত তিনটা পর্যায় রয়েছে। একটা পর্যায় হচ্ছে জন্মের পর থেকে নিয়ে 6 বছর, দ্বিতীয় পর্যায় হচ্ছে 7 বছর থেকে নিয়ে 13 বছর, আর তৃতীয় পর্যায় হচ্ছে 13 বছর থেকে নিয়ে তার বড় বা অ্যাডাল্ট যখন হবে তখন। তো এই তিনটা পর্যায়ে আমাদের প্রতিপালন কৌশল কি হবে, আমাদের parenting স্টাইল কি হবে সেই বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব এবং বিষয়গুলো আমাদের জীবনের সাথে মিলিয়ে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।